বন্ধুরা, এই ভিডিওটায় শুধুমাত্র ম্যাড্রাস পায়রা দেখাবো। এই যে পায়রা, সামনের তাওয়ায় ডিম পেরেছে, পেছনের তাওয়ায় বাচ্চা রয়েছে। চলে যাই পরের জোড়ায়। এই একটা জোড়া ম্যাড্রাস, এখানেও ডিম পেরেছে। সব খাঁচায় ব্রিডিং হচ্ছে। চলে যাই পরের জোড়ায়। এখানে এক জোড়া নীলে ম্যাড্রাস রয়েছে, এখানেও ডিম পেরেছে। চলে যাচ্ছি পরের জোড়ায়। এই জোড়াটায় একটা বাচ্চা আছে। এখানে নর কালাঙ্কা। চলে যাই পরের জোড়ায়। এখানে জোড়ারও একটা বাচ্চা আছে। চলে যাই পরের জোড়ায়। এই জোড়াটারও বাচ্চা আছে, বাচ্চা বড় হয়ে গেছে। চলে যাই তারপরের জোড়ায়। এখানেও বাচ্চা আছে। এই যে ধাড়ি, খুব সুন্দর ধাড়ি। এই যে বাচ্চা।